আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। দেখেন আজকের ভিডিওতে দেখাবো ফুটিং এ মাটি কাটার হিসাব, অর্থাৎ ফুটিংয়ে কিভাবে কত সিএফটি মাটি কাটতে হয় সেটা দেখাবো। তো দেখেন তার জন্য আমি এখানে কয়েকটা ফুটিংয়ের সাইজ নিয়েছি, ষোলো মিলিমিটার রড আর হচ্ছে এইচ অর্থাৎ পুরুত্বটা হচ্ছে ছয় ফিট। তো এখানে হচ্ছে প্রথমে দেখতে হবে যে ফুটিংয়ের সাইজ কত, আর ফুটিং ফুটিং ওয়ান বা ফুটিং টু ফুটিং থ্রি কতটা আছে, বা ফুটিং হচ্ছে ওয়ান টু থ্রি কত পর্যন্ত আছে, তো সেটা দেখতে হবে। তো দেখেন এখানে হচ্ছে ফার্স্ট ফুটিং নং অর্থাৎ কয়টা ফুটিং আছে, দেন ফুটিং নোজ ফুটিংয়ের সংখ্যা অর্থাৎ ফুটিং ওয়ান কতটা আছে। তো এখানে দেখেন ফুটিং ওয়ান হচ্ছে দুইটা আছে, ফুটিং ওয়ান এখানে দুইটা আছে। আমার হচ্ছে এই ফুটিংয়ের চিত্র অনুযায়ী এই যে হচ্ছে ফুটিং ওয়ান, এই যে ফুটিং ওয়ান আর নাই, তো ফুটিং ওয়ান। তো এখানে ফুটিং ওয়ানের ফুটিং ওয়ান দুইটা আছে, ফুটিং ওয়ানের হচ্ছে এল দৈর্ঘ্য, বি হচ্ছে প্রস্থ, আর উচ্চতা। এটা সবগুলার ক্ষেত্রেই ছয় ফিট হবে, এটা আমি এটা নাও হতে পারে, তো আমি এটা এখানে হচ্ছে যে বোঝানোর ক্ষেত্রে ছয় ফিট নিছি। তো এখানে হচ্ছে ফুটিং ওয়ানে দেওয়া আছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, এটা অর্ধেক পর্যন্ত দিছি, কারণ এটা হচ্ছে যে অর্ধেক পর্যন্ত দিলেও এটা পুরাটার মাপই হচ্ছে পাঁচ ফিট, কিন্তু দিতে হয় এই পর্যন্ত, এটা অর্ধেক দিলেও হবে আবার পুরাটা দিলেও হবে। এখানে হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, তাহলে উচ্চতা এইচ হচ্ছে বা পুরুত্ব হচ্ছে যে ছয় ফিট। তাহলে এখানে এল এর জায়গায় হবে পাঁচ ফিট, আবার বির জায়গায় হবে পাঁচ ফিট, দেন এটা হচ্ছে ছয় ফিট। তাহলে এগুলোকে এই তিনটাকে হচ্ছে গুণ করতে হবে, গুণ করে ফুটিং ওয়ান কয়টা আছে, ফুটিং ওয়ান দুইটা আছে, এর জন্য দুইয়ের সঙ্গে গুণ দিতে হবে, তাহলে যেটা অ্যান্সার আসবে ওটাই হচ্ছে ফুটিং ওয়ানের জন্য। দেন ফুটিং টুর জন্য, দেন ফুটিং টু আছে কয়টা, চারটা আছে এখানে। ফুটিং টু আমার এখানে চারটা আছে, একটা, দুইটা, তিনটা, এই যে একটা চারটা, চারটা আছে। তো এটা সাইজ হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট, চারটা আছে ছয় ফিট বাই ছয় ফিট। এ দেখেন এই তিনটা হচ্ছে গুণ করতে হবে, দেন ফোরের সঙ্গে গুণ করতে হবে, যেটা অ্যান্সার আসবে ওটা হবে ফুটিং টুর জন্য। তারপর ফুটিং থ্রি কয়টা আছে, ফুটিং থ্রিও চারটা আছে এখানে, ফুটিং থ্রিও হচ্ছে চারটা আছে, এক দুই তিন চার, এটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট দেয়া আছে, সাত ফিট বাই সাত ফিট। তাহলে এটাও সেমভাবে করতে হবে, সেমভাবে গুণ করে যত বের আসবে বা যত বের হবে তত। এরপর হচ্ছে ফুটিং ফোর দুইটা আছে, এটাও হচ্ছে সেমভাবে। ফুটিং ফোরে দেখেন ফুটিং ফোর কয়টা আছে, ফুটিং ফোর আছে একটা, দুইটা, দুইটা আছে। তো এটা হচ্ছে নয় ফিট তিন ইঞ্চি। তো নয়টা যেহেতু ফিটে আছে, তিন ইঞ্চি আছে, ইঞ্চিটাকে অবশ্যই ফিটে নিয়ে আসতে হবে। তাহলে ইঞ্চিটাকে ফিটে নিয়ে আসতে হলে কি করতে হবে? ইঞ্চিটাকে ফিটে নিয়ে আসতে হলে বারো ইঞ্চিতে এক ফিট হয়, তাহলে বারো ইঞ্চিতে যদি এক ফিট হয় তাহলে তিনকে বারো দিয়ে ভাগ দিলে যত আসবে তিন ভাগ বারো, তিনকে হচ্ছে বারো দিয়ে ভাগ দিতে হবে, ভাগ দেওয়ার পরে আসবে পয়েন্ট টু ফাইভ, তাহলে তার সঙ্গে নয়টা যোগ করতে হবে, জিরো পয়েন্ট টু ফাইভ আসবে, এর সঙ্গে যোগ নয় দিতে হবে, দেন আসবে nine point two five feet. তখন এটা আমরা হচ্ছে ফিটে নিতে পারবো, তখন ফিট ধরতে পারবো। তাহলে এভাবে হচ্ছে নয় ফিট তিন ইঞ্চি বাই নয় ফিট তিন ইঞ্চি আছে, আর ফুটিং ফোর আছে দুইটা, তাহলে আগের মতো করেই গুণ করতে হবে, আর ছয় ইঞ্চি তো পুরুত্ব আছে, তাহলে গুণ করে হচ্ছে যত আসবে এটাই হচ্ছে ফুটিং ফোরের জন্য সিএফটি, ফুটিং ফোরের জন্য এত সিএফটি। তাহলে সবার শেষে হচ্ছে যে অ্যান্সারগুলো বের হবে footing one, footing two, footing three, footing four, এইভাবে যতগুলো আসবে ফুটিং যে পর্যন্ত যতটা থাকবে তত পর্যন্ত টোটাল এই অ্যান্সারগুলোকে যোগ করতে হবে। টোটাল এই অ্যান্সারগুলোকে যোগ করলে শেষে যত আসবে এটা হচ্ছে ফুটিংয়ের জন্য মাটি কাটার হিসাব, যতটা ফুটিং থাকবে এভাবে ফুটিংয়ের মাটি কাটার হিসাব বের করতে হবে। তো এখানে আমি বের করছি footing one, footing two, footing three, footing four পর্যন্ত বের করছি। আর হচ্ছে আপনারা এভাবেই ফুটিং যতগুলা থাকবে ততগুলা হিসাব করে বের করবেন। তো ভিডিওটা ভালো লাগলে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।